হায় রে নারায়ণপুরের বন্ধু, ও আমার কমলগঞ্জের বাবারা, এই মাহফিল প্রতিদিন হবে না। আর ঘরে বসে থাকার সময় নয়, কবরের কথা স্মরণ করে এই নারায়ণপুর মাহফিলের মধ্যে এসে বসে পড়ুন রে বাবা। না জানি আগামী কাল কার কবরের, কার জন্য আগামী কাল যেন ওই নারায়ণপুরের কবরস্থানে কবর খুদা লাগে। হায় রে বন্ধু, তোমার মন বুঝি এখনো আল্লাহকে ভয় করে না। তুমি এখনো ঘরের মধ্যে বসে আছো। হে আমার কমলগঞ্জের মা বোনেরা, আপনারা নিজ নিজ ঘরের মধ্যে যারা কান লাগাইয়া আমার কথাগুলো শুনতেছেন, খুব মনোযোগ সহকারে শুনবেন। এ মা, একদিন তুমি তোমার বাবার ঘর ছেড়ে তোমার স্বামীর ঘরে আসছো, রঙিন কাপড় পরে, না জানি কোন দিন তোমার গায়ে সাদা কাফন পরাইয়া এই তোমার স্বামীর ঘর থেকে তোমাকে বিদায় দিবে। ওই কবরে শুইবার আগে আগে কবর দেশের সম্বল ব্যবস্থা করার দরকার আছে কি নাই? যদি কবর দেশের সম্বল ব্যবস্থা করার দরকার, সময় চলে যায়, আর সময় পাবে না। এই মাহফিল কালকে নারায়ণপুরে হবে না, এখনো সময় আছে, চলে আসো রে ভাই, ও যুবক ভাই, তুমি মনে করছো তুমি বড় হয়ে বুড়া হয়ে দাড়ি রাখবে, নামাজ পড়বে, মাহফিলে বসবে। হায় রে পোড়া কপাল, তোমার মতন যুবকের কপালে যদি হেদায়েত না থাকে রে ভাই, তুমি মাহফিলে এসে বসতে পারবে না। তাই আসুন, যে মদিনার কামলিওয়ালা নবী, হায়াত নবী, আমার জিন্দা নবী, মদিনার নবী, আপনার আমার তরানেওয়ালা নবী, ওই নবীর প্রেমে আমরা কয়েক মর্তবা দুরুদ সালাম আমার রাসূলের দরবারে সোনার মদিনায় পৌঁছা দেই। সবাই জোরে জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ হর নাবিয়ানা লানা মাওলানা মুহাম্মদ। আসে না আমার দয়াল নবী, বসে না আমার সামনে, আসে না আমার নূরের নবী, বসে না আমার সামনে। হায়রে নয়ন ভরে দেখব তোমায় আমার পাগল উম্মতে, হায়রে নয়ন ভরে দেখব তোমায় আমার পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সবাই বসে সামনে। মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন রাত গভীর নিশীতে, হায়রে মরণ কাল বান্ধব নাই রেখে যাবি তোর সঙ্গেতে, হায়রে মরণ কাল বান্ধব নাই রেখে যাবি তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ হর নাবিয়ানা পিয়ানা মাওলানা মুহাম্মদ।
বন জঙ্গলর বাঘ হরিণে চিনল দয়াল নবীকে। হায়রে মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।